This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Minakhan থানা এলাকায় এক নাবালিকা ছাত্রীকে অ্যাসিড ছুড়ে গুরুতর জখম করা হয়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে ছাত্রীকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল এক প্রতিবেশী যুবক। প্রস্তাব প্রত্যাখ্যান করায় নোংরা মেসেজ ও হুমকি দেওয়ার পর মঙ্গলবার গভীর রাতে ছাত্রীর ঘরে অ্যাসিড নিক্ষেপ করে সে। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। পরিবারের দাবি, আগেও এমন চেষ্টা করা হয়েছে, এবার তার কঠোর শাস্তি দাবি করা হচ্ছে।
মিনাখা থানা এলাকায় এক নাবালিকা ছাত্রীর ওপর অ্যাসিড হামলার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। অভিযোগ, ওই যুবক দীর্ঘদিন ধরে বিয়ের প্রস্তাব দিয়ে ছাত্রী ও তার পরিবারকে চাপ দিচ্ছিল। প্রস্তাব প্রত্যাখ্যান করায় ছাত্রীকে নোংরা মেসেজ ও হুমকি দিত সে। মঙ্গলবার গভীর রাতে ওই ছাত্রীর ঘরের জানালার উপরের ঘুলঘুলি দিয়ে অ্যাসিড ছুড়ে মারে অভিযুক্ত। ফলে গুরুতর জখম হয় ছাত্রীটি। তাকে প্রথমে মিনাখা গ্রামীণ হাসপাতাল এবং পরে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার একটি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পরিবারের দাবি, এর আগেও ওই যুবক একই চেষ্টা করেছিল, কিন্তু তার পরিবার কোনো ব্যবস্থা নেয়নি। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে নির্যাতিতার পরিবার।